বাংলাদেশের প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য তানজিম আহমেদ সোহেল তাজ। তার বাবা দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর আরও তিনজন জাতীয় নেতা সহ তাজউদ্দিন আহমেদকে বন্দী করে রাখা হয় পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগারে। পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগারে উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর তাজউদ্দিন আহমেদকে হত্যা করা হয়। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের একমাত্র ছেলে সোহেল তাজ অনেক আগ্রহ নিয়ে রাজনীতিতে এসেছিলেন। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের পর তাকে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব অর্পণ করা হয়। তবে দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের প্রভাবশালী ব্যক্তি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করায় ক্ষোভে ও অভিমানে পদত্যাগ করেছিলেন সোহেল তাজ। দেশের ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সংঘটিত নারকীয়, নৃশংস ও মর্মান্তিক ওই ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ সর্বমোট চুয়াত্তর জন নিহত হয়। মর্মান্তিক ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। ঘটনার সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেল তাজের দিকে অভিযোগের তীরও ছোড়েন অনেকেই। এসব প্রশ্ন আর অভিযোগের বিষয়ে সম্প্রতি সোহেল তাজ মুখোমুখি হয়েছিলেন গণমাধ্যমের সঙ্গে। সোহেল তাজ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বসে যখন তিনি ঘটনার খবর পান, ঠিক তৎক্ষণাৎই তিনি পুলিশের আইজির সঙ্গে যোগাযোগ করেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়েছেন বলে জানান তিনি। সোহেল তাজ ওই সময়ের ঘটনার প্রবাহের বর্ণনা দিয়ে বলেন, বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল আমাকে জড়াতে চেষ্টা করছে। এরকম নিকৃষ্ট এক্সিকিউশন খুবই দুঃখজনক। একজন নিরীহ নিরপরাধ মানুষকে এমন একটি কালিমা দেওয়া ঠিক না। আপনার দিকে কেন সন্দেহের তীর, এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, তিনি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু ঘটনার সময় তিনি আমেরিকায় ছিলেন, কারণ তার মেয়ের জন্মদিন আর তার এক ঘনিষ্ঠ আত্মীয়র হার্ট সার্জারি হচ্ছিল নিউ ইয়র্কে। পিলখানার পাশেই তার এক আত্মীয়র অফিস। আমেরিকা ও বাংলাদেশের মধ্যে সময়ের ব্যবধান ছিল এগারো ঘন্টা। রাত এগারোটার দিকে ওই আত্মীয় কল করে পিলখানায় গোলাগুলির তথ্য জানান। পরে তিনি সঙ্গে সঙ্গে ফোন দেন তৎকালীন আইজিপি নূর মোহাম্মদকে এবং পরামর্শ দেন, কিন্তু আইজিপি জানান তারা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তার কোনো পরামর্শ তারা শুনতে পারবেন না। পরে আইজির কথা শুনে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে ফোন দেন। তিনি বলেন, বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখছেন। এরপর প্রধানমন্ত্রীকে কল করলে উনি তাকে বলেন, তুমি আমেরিকায় বসে বেশি বুঝছো না, আমি দেখতেছি। তখন আমার কিছুই করার ছিল না।
সোহেল তাজ বলেন, দেশে এসে আমি যা দেখলাম সেটি দেখে অবাক হয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর, কিন্তু অলৌকিকভাবে সব কাজ হয়ে যাচ্ছে। আমি দেখতে পারছি না কি হচ্ছে। কোঅর্ডিনেটর করে দেওয়া হচ্ছে কর্নেল ফারুক খানকে। উনি তখন বাণিজ্য মন্ত্রী ছিলেন। বাণিজ্য মন্ত্রীকে কেন কোঅর্ডিনেটর করতে হবে? তারপর থেকে সবকিছুই অদৃশ্য হয়ে গেল। আমাদের হাতে আর কিছুই ছিল না। বিডিআরের ব পর্যন্ত আমরা বলতাম না, কারণ আমাদের কাছে কেউ জানতে চায়নি, কেউ বলেও নি। Everything was done by the coordinator. আমাদের কাছে সবকিছুই উদ্ভট লেগেছিল, কিন্তু প্রমাণ তো নেই। প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এটিও একটি কারণ ছিল। তাই বিডিআর বিদ্রোহের পরপরই আমি পদত্যাগ করেছি। বিডিআর বিদ্রোহের নেপথ্যে কী ছিল এই প্রশ্নের জবাবে বলেন, মন্ত্রিত্ব থাকাকালীনই আমি কিছুই দেখিনি, কিছুই টের পেতাম না। কোথা থেকে কি হয়ে যাচ্ছে, কি চলছে, কি আসছে, কি যাচ্ছে, কিছুই জানতাম না। আর দায়িত্ব ছাড়ার পর কিছু দেখার বা জানার সুযোগ ছিল না। এর আগে সোহেল তাজ গত পনেরোই আগস্ট এক ফেসবুক পোস্টে বলেছেন, সত্য বলার সময় এসেছে। সত্যই হচ্ছে সবথেকে বড় শক্তি। পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। একজন মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে আত্মসম্মান আর মর্যাদা, এবং সত্যই হচ্ছে সবথেকে বড় হাতিয়ার আর ঢাল। সোহেল তাজ এমনই ইঙ্গিত দেন সেই সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে। তার ভাষায়, সরকারের নব্বই ভাগ মন্ত্রণালয় নিয়ন্ত্রণ হতো শেখ হাসিনার লোকদের দ্বারা, মন্ত্রণালয়গুলো চলত ম্যাজিক্যালি।